আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে ময়মনসিংহবাসীদেরকে নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা ঠিকই এখন টের পাচ্ছেন যে এনা কি জিনিস ছিল বা তারা কেমন সার্ভিস দিচ্ছে। তো এখন আপনারা ঠিকই টের পাইতেছেন। তো কিছু করার নাই, যেহেতু রাজনীতির বাড়াবাড়ি, এর জন্য এই পরিস্থিতি। তো এই ইউনাইটেড যে সার্ভিসগুলো, তারা যে সার্ভিসগুলো বর্তমানে দিচ্ছে, তো তাদের সার্ভিস নিয়ে অনেক কমপ্লেন আছে। তো আমি অনেক কমপ্লেন এই পর্যন্ত পাইছি। তো আজকে আপনাদেরকে একটা কমপ্লেন দেখাবো, যেটা ইউনাইটেডের এসি। তো সেই কমপ্লেনটা আপনাদেরকে দেখাবো ভিডিওর একটু পরে। তো আরেক কিছু কথা আছে আমি আপনাদেরকে জানিয়ে দেই। তো কথাগুলি হচ্ছে, যারা ইউনাইটেড গাড়িগুলি যারা এখন ভ্রমণ করতেছেন তাদের সার্ভিসটি দিয়ে, তো প্রথম হচ্ছে এই সার্ভিসগুলি নেওয়া কোথা থেকে, বেশিরভাগ হচ্ছে আপনার হানিফ থেকে নেওয়া, ওপি মোটরসের। তো হানিফ থেকে যে গাড়িগুলি নেওয়া আছে তাদের গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো, কিন্তু বাইরে যে গাড়িগুলো নেওয়া আছে এসি ইউনাইটেডে, তো সেগুলোর কন্ডিশন একদম বাজে অবস্থা। পুরান পুরান গাড়ি তারা রিপেয়ারিং করে তাদের বহরে যুক্ত করতেছে। তো বর্তমানে কিছু সংখ্যক গাড়ি ঢুকছে যারা এনার ব্যানারে ছিল ওই ময়মনসিংহ রুটের, যারা দু তিনটা গাড়ি ছিল যাদের এরকম একটা দুইটা করে, তো তারা তাদের গাড়ি বহরে যুক্ত করছে ইউনাইটেড বহরে। তো হানিফের যে গাড়িগুলি আছে তাদের গাড়িগুলি সব দিক থেকেই ভালো, কমফোর্টেবল মনে করে সবাই। তো ইউনাইটেডের যে বর্তমানে ভাঙাড়ি মুঙ্গারি দিয়ে তারা সার্ভিস দিচ্ছে, তো অনেক যাত্রীদের খুব বৃষ্টি বাদলের দিনে এসি গাড়িতে পানি পড়ে, তারপরে তারা মাল খেয়ে গাড়ি চালায়, এরকম অনেক মহিলারা মন্তব্য করতেছে। তো এরকম একটা মহিলা আজকে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, সে ড্রাইভারকে অনেক উচ্ছৃঙ্খল ভাবে গালিগালাজ করতেছে যে মাল খায় গাড়ি চালায়, এটা সেটা বকর চকর, লোকাল গাড়ি থেকে খারাপ গাড়ি চালায়। আসলে এই ভিডিওটা দেখে আমার খুব খারাপ লাগছে যে এনা যে জায়গায় ছিল সেই জায়গায় এরকম কোনো কমপ্লেন ছিল না, আর তারা এসে তাদের কমপ্লেন একটা পর একটা আছে, তারা বাঙালি গাড়ি দিয়ে সার্ভিস দেয়, তারপরে হচ্ছে তারা গাঞ্জাখোর ড্রাইভার রাখে, এগুলো বিভিন্ন টাইপের কথা আমরা শুনতেছি বর্তমানে। আস্তে আস্তে অভিযোগ তাদের বিরুদ্ধে বাড়তেছে। তো বিলাস পরিবহন আর হচ্ছে ইউনাইটেড, এই দুইটাই এক, আমি যা জানি যতটুকু সম্ভব। তো আমি আপনাদেরকে ভিডিও দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর মহিলা কি কথা বলে শুনবেন। আর যে গাড়িটা এই সমস্যাটা হয়েছিল যে লোকাল গাড়ি থেকে বাজে সার্ভিস দিচ্ছে তারা, এটাই তার প্রমাণ। তো চলেন আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাই।
ও এসি গাড়ি চালায় আনছে ডাইরেক্ট, আপনার লোকাল বাস যেরকম না ওই রকম ভাবে চালায় আনছে। আমরা ঢাকা থেকে আসি না, আমরা প্রায় সব সময় এসি গাড়ি দিয়ে আসি। ও সবটা দোষ, ও সবটা দোষ, ও নেশা খায় লইছে।
সবার লাস্টে ছাড়তেও দেরি করছে।
এ ভাই।